সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
H D F C bank, I C I C I bank, S B I অথবা কানাড়া ব্যাংক অথবা সেন্ট্রাল ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, সে আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকুক অথবা কারেন্ট অ্যাকাউন্ট থাকুক, তো সেক্ষেত্রে একটা ফিনান্সিয়াল ইয়ারে আপনি সর্বাধিক কত টাকা জমা রাখতে পারবেন, কত টাকা পর্যন্ত জমা রাখলে পরে আপনাদের বাড়িতে বা আপনার কাছে কোনো ইনকাম ট্যাক্সের চিঠি আসবে না, তো সেই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তো সেক্ষেত্রে সঞ্চয় অ্যাকাউন্টে অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে কত টাকা আপনি জমা করতে পারবেন অথবা কত টাকা আপনি উইথড্র করতে পারবেন সেই সম্পর্কে নির্দিষ্ট নিয়ম রয়েছে। এই নিয়মগুলো যদি আপনি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আয়কর দফতর অর্থাৎ IT দফতর অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনাদের কিন্তু তদন্তের মুখে আপনাকে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু জানি যে বেশিরভাগ মানুষেরই কিন্তু সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এবং সেই সেভিংস অ্যাকাউন্টের সাথে ইউপিআই লিঙ্কড থাকে এবং ইউপিআইয়ের মাধ্যমে টাকা সে ট্রান্সফার করে অথবা ইউপিআইয়ের মাধ্যমে টাকা সে নেয়, অথবা ইউপিআইয়ের মাধ্যমে টাকা ট্রান্সফার ছাড়াও তারা কিন্তু ব্যাংকেও অনেক সময় বড় অ্যামাউন্টের টাকা জমা করে ফেলে অথবা বড় অ্যাকাউন্টের টাকা উইথড্র করে ফেলে। এই দুই ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে আপনি যদি এই নির্দিষ্ট নিয়মটি না জানেন, অর্থাৎ কত টাকা পর্যন্ত জমা করলে পরে আপনার কাছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কোনো চিঠি আসবে না, সেই সম্পর্কে কিন্তু আপনাদের আইডিয়া থাকাটা খুবই দরকার। তো সেক্ষেত্রে যদি আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট থাকে অথবা আপনাদের যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে নগদ জমার সীমা কত রয়েছে? আয়কর দফতরের যা নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী যদি আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে জমার জন্য একটি নির্দিষ্ট সীমা রয়েছে। এই সীমা অর্থ পাচার, কর ফাঁকি এবং অন্যান্য অবৈধ আর্থিক কার্যকলাপ প্রতিরোধের জন্য নির্ধারিত হয়েছে। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী একটি আর্থিক বছরে যদি সঞ্চয় অ্যাকাউন্টে অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে যদি দশ লক্ষ টাকা কিংবা তার বেশি যদি জমা হয়, অর্থাৎ একটা ফিনান্সিয়াল ইয়ারে যদি কোনো সেভিংস অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা কিংবা দশ লক্ষ টাকার বেশি যদি জমা হয় তবে তা আয়কর বিভাগের কাছে রিপোর্ট করতে হবে, অর্থাৎ প্রতি বছর আপনাকে আইটিআর ফাইল করতে হবে। যখনই আপনি আইটিআর ফাইল করলেন তার মানে কি টোটাল যা ডিটেলস রয়েছে, টাকা কোথার থেকে আসলো, কিসের থেকে ইনকাম হলো, কি ব্যাপার, সমস্ত কিছু আপনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে আপনি জানিয়ে দিলেন। আর সেটা যদি আপনি করতে যদি আপনি না পারেন বা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে ইনকাম ট্যাক্সের একটা নোটিশ আসতে পারে।
অন্যদিকে যদি আপনাদের কাছে কারেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে যে ক্ষেত্রে সর্বোচ্চ সীমা হচ্ছে দশ লাখ, কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই সীমা হচ্ছে পঞ্চাশ লাখ। এই ধরনের জমার উপরে কোনো তাৎক্ষণিক কর আরোপ না হলেও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এই পরিমাণের বেশি টাকা জমা হলে তা আয়কর বিভাগে রিপোর্ট করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে ব্যাংক কিংবা যেই আর্থিক প্রতিষ্ঠানে আপনি টাকা জমা করেছেন, সে এলআইসি হতে পারে, ব্যাংক হতে পারে, এনবিএফসি হতে পারে, তো তাদেরকে কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে আলাদাভাবে রিপোর্ট করতে হবে যদি কোনো সেভিংস অ্যাকাউন্টে দশ লক্ষ টাকার বেশি জমা হয় এবং যদি কোনো কারেন্ট অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকার বেশি জমা হয়। আপনাকে তো আলাদা করে তো আপনাকে আইটিআর ফাইল করতেই হবে, সেই সঙ্গে আপনি যেই ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে টাকা জমা করেছেন তাকেও আলাদা করে একটা রিপোর্ট করতে হবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে। তো সেক্ষেত্রে ধারা ওয়ান নাইনটি ফোর এ টাকা বড় টাকা উত্তোলনের উপর ট্যাক্স ডিডাকশন। তো সেক্ষেত্রে আপনি যদি একটি আর্থিক বছরে এক কোটি টাকা কিংবা তার বেশি যদি আপনি সঞ্চয় অ্যাকাউন্ট থেকে উত্তোলন করেন, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট থেকে উত্তোলন করেন, তাহলে সেক্ষেত্রে টু পার্সেন্ট টিডিএস অর্থাৎ ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স প্রযোজ্য হবে। যদি আপনি গত তিন বছর ধরে আয়কর রিটার্ন ফাইল করে না থাকেন তবে কুড়ি লাখ টাকা বা তার বেশি উত্তোলনের ক্ষেত্রে টু পার্সেন্ট টিডিএস প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যদি তিন বছরের মধ্যে যদি আপনি আইটিআর ফাইল করে না থাকেন তাহলে কুড়ি লক্ষ টাকা কিংবা তার বেশি যদি আপনি কোনো টাকা উত্তোলন করেন বা টাকা যদি আপনি উইথড্র করেন, চেক দিয়ে হোক বা উইথড্রল স্লিপ দিয়ে হোক, তো সেক্ষেত্রে কিন্তু টিডিএসের যে পরিমাণ রয়েছে সেটা কিন্তু দু পার্সেন্ট হয়ে যাবে কুড়ি লাখের ক্ষেত্রে। তবে এক কোটির বেশি যদি আপনি এই ক্ষেত্রে উত্তোলন করেন বা যদি আপনি টাকা ওঠান চেক দিয়ে, তো সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট টিডিএস পুরোপুরিভাবে কাটা হবে। মনে রাখতে হবে যে ধারা ওয়ান নাইনটি ফোর এন অনুযায়ী কাটা টিডিএস আয় হিসাবে গণ্য হয় না, তবে এটি আইটিআর ফাইল করার সময় ক্রেডিট হিসাবে দাবি করা যেতে পারে। অর্থাৎ আপনার থেকে যদি টিডিএস যদি কেটে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি যখন আইটিআর ফাইল করবেন তাহলে সেটাকে আপনি কিন্তু সেই টিডিএসটাকে কিন্তু আপনি রিফান্ড করতে পারবেন। এক্ষেত্রে ইনকাম ট্যাক্সে কিন্তু আরেকটা ধারা রয়েছে, যেটা হচ্ছে ধারা টু সিক্সটি নাইন এসটি। সেক্ষেত্রে বড় নগদ জমার উপরে জরিমানা আরোপ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আয়কর আইনের ধারা টু সিক্সটি নাইন এটি অনুযায়ী কোনো ব্যক্তি যদি একটি আর্থিক বছরে দু লক্ষ টাকা বা তার বেশি যদি নগদ জমা করেন তাহলে জরিমানা আরোপ করা হতে পারে। তবে উত্তোলনের ক্ষেত্রে এই জরিমানা প্রযোজ্য নয়, যদিও নির্দিষ্ট সীমা অতিক্রম করলে টিডিএস প্রযোজ্য হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।